সম্মানিত দর্শক, শ্রোতা, ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা যারা বর্তমান সময়ে মিশ্রভাবে মাছ চাষে সফল হতে চান, তাদের জন্য এই ভিডিও। আজকে আপনাদেরকে দেখাচ্ছি প্রথম সারিতে দেশি শিং মাছের পোনা। আজকে আপনাদের সাথে আলোচনা করব দেশি শিং, মনোসেক্স তেলাপিয়া ও থাইপাঙ্গাস মিশ্রভাবে চাষের লাভজনক একটি কৌশল। তো চাষি ভাইরা, দেশি শিং হচ্ছে নিচের লেয়ারের মাছ, তাই এই মাছগুলো অতি ঘনত্বে মাটির নিচের লেয়ারে চাষ করা যায়। এগুলা মনোসেক্স তেলাপিয়া ও থাইপাঙ্গাসের অবহেলিত খাবার খেয়ে মাছগুলো বড় হয়ে থাকে। আর চাষি ভাইরা, থাইপাঙ্গাস চাষে সবচাইতে লাভজনক বিষয় হলো এই মাছগুলোকে নিজে হাতে বানানো খাবার খাওয়ানো যায়, যেমন কুড়া, ভুসি, চাউল, খুদ, বিভিন্ন খাবার একসাথে মিশ্রণ করে খাওয়াতে পারবেন নিজে হাতে বানিয়ে। তো চাষি ভাইরা, থাই পাঙ্গাস চাষের লাভজনক কারণ হলো এই মাছগুলো প্রচুর গ্রোথ আসে। অবশ্যই থাই পাঙ্গাস ক্রয় করতে চাইলে এরকম বড় সাইজের মাছের পোনা ক্রয় করবেন, কেননা এই মাছগুলো ভালো গ্রোথ আসে এবং তাড়াতাড়ি বড় হয়। তাই আমাদের এখান থেকে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে থাই জাতের পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে পারবেন। থাই জাতের পাঙ্গাসের অবহেলিত ময়লা বা মল খেয়ে দেশি শিং মাছ বড় হয়ে যাবে। তো চাষি ভাইরা, মনোসেক্স তেলাপিয়া একটি হলো প্লাস পয়েন্ট মাছ। থাই জাতের পাঙ্গাস সবসময় পুকুরে পানি গাঢ় রাখে, তাই মনোসেক্স তেলাপিয়া এই মাছগুলোকে যদি আপনার চাষ করতে চান, থাই জাতের পাঙ্গাস এবং দেশি শিঙের সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন। এই মাছগুলো গাঢ় পানিতে থাকতে পছন্দ করে। এই মাছগুলো গাঢ় পানিতে মানে সবুজ পানিতে প্রচুর পরিমাণ গ্রোথ আসে এবং তাড়াতাড়ি বড় হয়। এই মাছগুলো আপনার মিশ্রভাবে চাষ করতে পারবেন থাই জাতের পাঙ্গাস এবং দেশি শিঙের সাথে। এই মাছগুলা দেখা যাচ্ছে 6 মাসে 1 কেজি প্লাস ওজন আসে। তাই আমাদের এখান থেকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করুন, থাই জাতের পাঙ্গাস এবং শিং মাছের পোনা ক্রয় করুন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে।